Bangladesh এ BNP র একজন শীর্ষ নেতা আসলাম চৌধুরীর সাথে সাক্ষাৎকে নিতান্তই অনানুষ্ঠানিক এবং স্বল্প সময়ের বলে দাবি করেছেন কথিত মোসাদ এজেন্ট ও ইসরায়েলি নাগরিক মেন্দি এন সাফাদি। টাইম টেলিভিশনের সাথে এক সাক্ষাৎকারে দাবি করেন তিনি। জানান, সজীব ওয়াজেদ জয় তার সাথে সাক্ষাৎ করে সরকার পরিচালনায় ইসরায়েলের সহযোগিতা কামনা করেছিলেন। নিজেকে একজন মানবাধিকার কর্মী হিসেবে দাবি করা মেন্দির অভিযোগ, Bangladesh এ গুম খুনের ঘটনায় সরকার নিজেই জড়িত। এসব নথিপত্র তিনি জাতিসংঘে জমা দিয়েছেন বলেও জানান। আলোচিত সমালোচিত সেই কথিত মোসাদ এজেন্ট সাফাদির সাক্ষাৎকার নিয়েছেন বাংলা পত্রিকার সম্পাদক আবু তাহের। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শাহেদ আলম।
ইসরায়েলের সাথে মিলে দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগ আনা হয়েছে Bangladesh এর রাজনৈতিক দল BNP র বিরুদ্ধে। এই অভিযোগে BNP র একজন শীর্ষ নেতা আসলাম চৌধুরীকে আটক আর রাষ্ট্রদ্রোহের অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদ করছে police.
I shook his hand and I told him that I respect him because he is as a Muslim and make activities for the rights of the minorities.
তার সাথে বৈঠকের সূত্র ধরে এত অভিযোগ, সেই কথিত ইসরায়েলি নাগরিক নিজেকে মোসাদ এজেন্ট নয় বরং একজন মানবাধিকার কর্মী হিসেবে দাবি করেছেন নিজেকে।
As you know, as the journalist, that member of Mossad didn't come to interview in the television. I think that the person, if the person who said that, he believe, I think he's stupid.
সাফাদি বলছেন, Bangladesh এর আসলাম চৌধুরীর সাথে বৈঠকের আগে Bangladesh এর প্রধানমন্ত্রী পুত্র Sajeeb Wazed Joy তার সাথে ওয়াশিংটনে বৈঠক করে তার সরকারকে সহযোগিতা করার অনুরোধ করেন।
And I meet someone who say that he is in high position in Bangladesh. His name is Sajib Wajid Gio.
So his name is Sajeeb Wazed Joy.
Yeah, he met with me in Washington.
He met with you?
Only yesterday I know that he is the son of Sheikh Hasina. The terror, and know many things about the terror, how they work.
মেন্দির অভিযোগ, Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন আর হত্যাকাণ্ডের ঘটনায় সরকারের হাত আছে বলে তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন।
I find the hands of the government behind this terror attack. You can't in one hand support the terror and in the other hand fight against the terror.
Bangladesh এ মানবাধিকার নির্যাতনের দলিলপত্র জাতিসংঘে জমা দিয়েছেন বলেও তিনি জানান এই সাক্ষাৎকারে।
All these papers move to the United Nations <clears throat> and they will take care about it. Arab.
নিজেকে একজন মানবাধিকার কর্মী হিসেবে দাবি করলেও ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন আসলে তিনি বিষয়টাকে মিডিয়ার সৃষ্টি বলে এড়িয়ে যান এবং এজন্য বরং ফিলিস্তিনিদেরকেই উল্টো দায়ী করেন তিনি।
Nobody crying, nobody suffering. You know what you see in the media, it's not the reality in the ground.
Media, yeah.
It's different. In the last 30 years, try to make peace with the Palestinian, but the Palestinian don't want to make a peace. They meet also, you know, in the taxi, in the restaurant, here in the United States, Gaza.
time টেলিভিশনের হয়ে এই সাক্ষাৎকার নিয়েছেন Bangla পত্রিকার সম্পাদক Abu Taher. Shahed Alam, Time Television, New York.